রাত বাজে তখন 3:30। আমি, আমার মেয়ে, আমার মা তিনজন মিলে বেরোচ্ছি পুজো দিতে। আর এদিকে আমার বর তো কোথাওই যাবে না, ও বলছে আমি ঘুমাবো। এদিকে দেখো আমরা বেরিয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো যে পুরো রাত একদম, মানে দিনের আলো তখন ফোটেও নি। রাত তখন ভোর 3টে থেকে 3:30-এর মধ্যে, 3টে 10-15ই হবে। এদিকে পুরো অন্ধকার। আমার মাই পুজো দেবে। অনেক বছর আগে আমার একটা কোনো প্রবলেমের জন্য, আমার ঠিক খেয়ালও নেই কী প্রবলেমের জন্য, আমার জন্য মানসিক করেছিল। তো এই কারণে মা, আমি, আমার মেয়ে তিনজনেই যাচ্ছি। মেয়ের দরকার ছিল না যাওয়ার, তবুও মেয়ে বললো চলো মা আমরাও যাব, আমিও যাব সঙ্গে। তো যাচ্ছি আমরা। এখানে কাউগাছি রোড পার করে গেছি, তাও এত অন্ধকার, শুধু পোস্টের আলোগুলোই শুধু জ্বলছে, তাছাড়া মানে একটা মানুষ নেই যে দেখতে পারবো। পুজো হচ্ছে, অনেকেই মোটামুটি রাস্তায় থাকে, অনেক দূরে একটা শুধু গাড়ি যাচ্ছে। অনেক দূর শ্যামনগরে থাকি আমি, জানো তোমরা। তো শ্যামনগর থেকে চণ্ডীতলার নাম সবাই শুনেছো, যারা শ্যামনগর চেনো তারাও নাম শুনেছো, আর যারা বাইরে থাকো অনেকের মামা বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি থাকলে তারাও চেনে। তো তার জন্য আমরা সেখানে মানসিক আছে মার, যাচ্ছি। তো এখান থেকে দেখছি অনেকে ডন্ডি কাটছে, তোমরা দেখতে পাচ্ছ, রাত্রে বলে দেখা যাচ্ছে না তো সেরমভাবে। এই যে মণ্ডপ, ঠাকুরের মন্দির, এখান থেকে লাইটিং করেছে। এদিকে পিছনে সবাই ডন্ডি কেটে, তিনটে ছেলে ডন্ডি কেটে আসছে, অনেকটা দূরে আছে, ঠিক করে লাইট নেই বলে আমি দেখাতে পারছি না তোমাদের। তো মা যাচ্ছে পুজো দিতে, কিন্তু আমিও পুজো দেবো। আমরাও সকালবেলা স্নান টান করে তারপরেই যাচ্ছি। মা তো স্নান করেনি এখনও, কারণ মা পুকুর থেকে, মন্দিরের পাশেই একটা পুকুর আছে বড়, ওই পুকুরেই ডন্ডি কাটবে, পুকুর থেকে চান করে। অনেকের মানসিক থাকে দূর দূর থেকে, তো অনেকে দূর থেকেই মানে ডন্ডি কাটতে কাটতে আসে। যারা জানো তারা দেখেছো কি জানো, তারা জানো সেটা। তো দেখো এখানে সবাই, এখানটা কিন্তু প্রচুর লোক, আর শুধু রাস্তায় লোক নেই। পুজো যারা হয়, যারা জানে, যারা পুজোয় থাকে, যারা দেখতেও ভালোবাসে, তারা এখানে এসছে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি এসছি চণ্ডীতলায়, অনেকবারই এসছি, এদিক দিয়ে অনেকবার যাতায়াত করেছি গাড়ি নিয়ে, আমি, আমার বর, সবাই, আমার মারাও এসছে। কিন্তু আমি কোনোদিনও কিন্তু মন্দিরের মায়ের মুখ কখনো দেখিনি, মানে দাঁড়িয়ে দেখার সময় হয়নি, নয়তো কোনো কারণে হয়তো দেখিনি। আর এদিকে দেখো সবাই পুকুর থেকে উঠে ডন্ডি কাটছে এখানে। তো আমার মাও রেডি হচ্ছিলো, মানে মগ টগ, সরি, আর এখান থেকে ঘট ফট নিয়ে সব যাচ্ছিলো। এদিকে ঘটিটার আমসরা যেটা থাকে সেটা আমার কাছে থাকবে, আমি জল ছিটাবো। আর এদিকে মা ডন্ডি কাটবে। দেখো সবাই কাটছে, কতটা কষ্ট হচ্ছে সিঁড়ির নিচ থেকে উঠতে। আমারও একটা মানসিক আছে বড় মার কাছে, আমি কদিন বাদেই যাব, তোমাদের ভিডিওতে শেয়ার করব আমি।
তো দেখো এখানে মেয়ের হাতে আমি ফোনটা দিয়েছি, আর এদিকে আমি মার সাথে নিচে নামছি, কারণ মার সাথে আমাকেও নামতে হবে। যখন সিঁড়ির থেকে শুরু করবে ডন্ডি কাটা, তখন থেকে আমাকেও জল ছেটাতে হবে। সবাই তাই করছে, যারা যারা ডন্ডি কাটছে, কেউ কারোর হাতে আমসরাটা আর ঘটিটা দিচ্ছে, তো তারা ডন্ডি কাটার জন্য তারা জল ছিটিয়ে দিচ্ছে, আর যারা ডন্ডি কাটছে তারা তো কাটছেই। এখানে অনেক লোক, আমি এই প্রথমবার এখানে ডন্ডি কাটতে এত লোক দেখছি, যদিও এত ভোরবেলা কোনো দিনও আমি এখানে আসিনি, আর আসলেও মানে আমি কারোর কাছ থেকে শুনিও নি এটা, কিন্তু আমার মা বললো হ্যাঁ ডন্ডি হয়। মার যে মানসিক ছিল সেটাও আমি জানতাম না এখানে যে মার মানসিক আছে। দেখো সবাই লাইন বাই লাইন নামছে, তো আমরাও দাঁড়িয়ে গেছি লাইনে। তো মা নামবে পুকুরে। পুকুরটা এত অন্ধকার, ওখানটায় আলোটা একটু কমই ছিল। তো ডন্ডি কাটার জন্য এখানে এই লাল কাপড়, এই সবুজ কাপড় এগুলো পেতে দিয়েছে, যাতে কষ্ট মানুষের একটু কম হয়। কিন্তু কষ্টটা তো বেশি হবেই, কারণ এখান নিচ থেকে ওই জায়গাটা প্লেন আছে ঠিকই, কিন্তু ওই জায়গাটার থেকেও উঠতে একটু তো কষ্ট হবে। আর আমার মার একটু বয়সও হয়েছে যে উঠতে কষ্ট হবে। তাই মাকে বলছিলাম মানসিক যখন এতদিনই ছিল তাহলে তুমি দিয়ে দাওনি কেন এর আগে? তো মা বলল কোনো না কোনো কারণে বাধা পড়েছে, এবছর যেহেতু আমি এখানেই আছি তো এখানটায় তাই মানসিকটা আরও দেওয়া হচ্ছে। ঠাকুর টানেও নি হয়তো, এর জন্যই দেওয়া হয়নি। দেখো আমাদের পিছনে আরও কয়েকজন লাইন দিচ্ছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে তারাও ডন্ডি কাটবে, সবাই ডন্ডি কাটবে যারা পুকুরে লাইন দিচ্ছে। তাদের বাড়ির লোক, কারোর মা, কারোর বউ, কারোর দাদা, কারোর ভাই, সবাই ঘটি নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ তারা এখানে জল ছেটাবে। আর যারা ডন্ডি কাটছে তাদের সঙ্গে তারা থাকবে। তো ডন্ডি কাটা তোমরা সবাই মোটামুটি দেখেছো। এই আমার মা স্নান করা হয়ে গেছে, এবার এখান থেকে ওখান থেকে বলেই দিয়েছে যে একটু ফাঁকা ফাঁকা হয়ে যাতে জায়গাটায় যায়, কারণ কারো গায়ে যাতে ডন্ডি কাটতে গিয়ে কারো গায়ে না লেগে যায়, কারো ছোঁয়া লাগলে আর কেউ যদি কথা বলে ফেলে, মুখ থেকে আওয়াজ বেরিয়ে যায়, তাহলে নাকি ডন্ডি কাজে লাগে না। মানে যেই কারণে ডন্ডি কাটছে, কারোর মানসিক থাকে, কেউ এমনিও কাটে মাকে ভালোবেসে, তো কোনো কাজে লাগবে না, তাই সবাই চুপচাপই এগোচ্ছে। আমার পিছনে দেখো একটা ছোট্ট বাচ্চা আছে, তার মা কোনো কারণে ডন্ডি কাটছে, হয়তো তারও মানসিক ছিল। তো দেখো, এ দেখো কতটা নিচ থেকে উপরে উঠতে হচ্ছে ডন্ডি কাটতে কাটতে।
দেখেছি পুকুরটার ওদিকটা কতটা অন্ধকার, মানে খুবই অন্ধকার তখন, দিনের আলো জাস্ট ফুটবে এরকম টাইমে। আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন তো 3টে 3:30, তোমাদের বললাম 3টে 10-15 হবে। তো এখন প্রায় 3:45 বেজে গেছে, তো দিনের আলো এখনও ফোটেনি। আর তোমাদের আরেকটা কথা বলি, লোকনাথ পুজো, আমার মা লোকনাথ ঠাকুর খুবই মানে, সব ঠাকুরই ভালোবাসে, কিন্তু লোকনাথ পুজোটা আমার মা করে, যেভাবেই হোক চেষ্টা করে। তো লোকনাথ পুজোও আজকে আছে, যেদিন ডন্ডি কাটছে সেদিন লোকনাথ পুজোও আছে। তো বাড়ি গিয়ে আবার পুজো রেডি করতে হবে, পুজোর সব জিনিসপত্র গোছগাছ করতে হবে। ঠাকুরমশাই সকাল 7:30 8টার মধ্যে চলে আসবে, কিন্তু আমি সারা রাতই জাগা, মাকে তাও একটু বলেছিলাম ঘুমিয়ে নিতে, মা মেয়ে সবাই মোটামুটি একটু ঘুমিয়েছে, কিন্তু আমি আর ঘুমাইনি, কারণ ঘুমিয়ে পড়লে এদিকে হবে না, কাজগুলো এগোবে না। বাড়িতে কিছু কাজ করেই এসছি মার হাতে হাতে, মাকে সব কাজ করার পরই ডেকেছি ঘুম থেকে। তো তারপরে মাকে যখন ডাকলাম, ডেকে মা স্নান করে পুজোর জিনিস গুছিয়ে নিয়ে আমরা তারপরে বেরিয়েছিলাম। রেডি হতেও একটু টাইম লাগে, তোমরা সবাই জানো তোমাদের পুজো আচ্চা। তো সবাই মোটামুটি রেডি হয়ে, মা সবাই মোটামুটি সব কিছু রেডি হয়ে যাচ্ছে পুজো দিতে। তো ওদিক থেকেও আরও কত লোক আসছিল, আমি আর সব কিছু ভিডিও করিনি। এদিকে মার কষ্টও হচ্ছিলো ভীষণই, আর পারছিল না হয়তো মানুষটা ভিডিও, এই সরি, ডন্ডি কাটতে। এদিকে ডন্ডি কাটা প্রায় শেষের দিকেই, কারণ এখানে সামনাসামনি চলে এসছে একদম, আর একটু বাকি আছে। আর জানো তো এখানে চণ্ডী পুজো যেহেতু হয়, এই সময় মেলাও বসে। মেলায় আমি কিন্তু অনেকবার এসছি, তো মেলাটাই ঘুরেছি, কিন্তু আমি ঠাকুরের মুখ এখনও দেখিনি। তো বললামই তোমাদের, এই ফার্স্ট টাইম আমি ঠাকুরের মুখটা দেখব। তো মেলায় এর আগে 2-3 বছর এসছিলাম, বরের সাথে এসছিলাম, ছোটোবেলায় বাবার সাথে এসছিলাম, দিদার সাথে এসছি, মায়ের সাথে এসছি, কিন্তু মন্দিরে আর ঢোকা হয়নি আমার। তো মেলাটা হচ্ছে এখন দেখছি এই টাইমটায়, এই যে পুজোটার জন্যই মেলাটা হয়, এটা আমি ছোটোবেলায় জানতাম না, ইভেন এতদিন পর্যন্ত আমি ঠিকঠাক জানতাম না। তো এই পুজোটার জন্যই মেলাটা হয়। পাশে দেখো দোকানগুলো সব বন্ধ, কারণ মেলার দোকানগুলো এত ভোরবেলা তো আর খোলে না, শুধু চা আর বিস্কুট এইসবের জন্য দোকান খোলা আছে কিছু। তো দু একটা দোকান তাও রাস্তার ওপারে এইসব দোকান খোলা ছিল। যারা মন্দিরের সামনে চলে এসেছি, অনেকটাই মা অনেকটাই কাছে চলে এসছে। আমার মেয়ে ওদিকে দাঁড়িয়ে ভিডিও করছে। আমার মেয়ে বলছিল মন্দিরে ঢুকবে, তো আমি ঢুকতে দিইনি, কারণ অত সকালবেলা আমার মেয়েকে স্নান করাইনি, গা হাত পায়ে জল দিয়ে নিয়ে চলে এসেছি নতুন জামা পরিয়ে, কারণ অত সকালবেলা যদি চান করতো, আমার মেয়ের একটু ঠান্ডার ধাঁচ আছে, তো ঠান্ডা লেগে যেত। এদিকে আইসক্রিমের দোকান দেখে আমার কি আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো, তারপরে মনে পড়লো আমি মন্দিরে ঢুকবো, এসব কী ভাবছি।
তো আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি, বেশি দূর ছিল না পুকুর থেকে মন্দির, পাশেই, কিন্তু রাস্তাটা একটু বেশি লাগছিল, যেহেতু মন্দিরে পৌঁছাচ্ছে ডন্ডি কাটতে কাটতে, তাই মনে হচ্ছে রাস্তাটা একটু বেশি। কয়েকদিন পর তোমাদের ব্লগে আমি দেখাবো, আমিও যাব বড় মার কাছে ডন্ডি কাটতে। আর আমার এই মানসিকটা আছে প্রায় 3-4 মাসে, তো আমার আর কোনো প্রবলেমের জন্য আর যাওয়া হয়নি, তো যাব আমি কয়েকদিনের মধ্যে। আর এই দেখো মন্দির দেখা গেছে, দেখো মন্দির দেখাই যাচ্ছে, তোমরা একটু একটু দেখতে পাচ্ছ মন্দিরের সামনে। আর ভিডিওটা যেহেতু আমার মেয়ে করছে, সেহেতু আমি ঠিক করেও ভিডিওটা তুলতে পারিনি। তোমাদের কখনো আমি ওদিকে গেলে তোমাদের ভালো করে মন্দিরের ফটোটা দেখে পাঠাবো। এই মন্দিরটার পিছন দিক থেকে ডন্ডি কাটতে কাটতে পুরো ঘুরতে হবে। তো আমার মেয়ে তো মন্দিরে ঢোকেনি, তো আমি ওর জন্য আমার মেয়ে মন্দিরের ভেতরের ভিডিওটা সেরকমভাবে নিতে পারিনি, না হলে আমি তোমাদের দেখাতাম। আর ওই দেখো যারা ডন্ডি কেটেছে তারা ওখানে দাঁড়িয়ে আছে, তাদের ডন্ডি কাটা হয়ে গেছে, তারা মায়ের কাছে প্রণাম জানাচ্ছে আর এদিকে পুজো করছে। এই দেখো আমার মেয়ে বাইরে থেকে ভিডিও করছিল, তো বাইরের গেটের ওদিক দিয়ে ভিডিও করছিল, অনেকটা জুম করছিল বলে এরকম ভিডিওর কোয়ালিটিটা এসছে। দেখো মন্দিরের উপরে মা উঠছে ডন্ডি কাটতে কাটতে। সবাই মোটামুটি এভাবেই ডন্ডি কাটতে কাটতে উপরে মন্দিরের ভেতরে এসছে। মন্দিরের পেছন দিক থেকে ডন্ডি কাটতে কাটতে ঘুরে তারপরে মন্দিরের সামনে আসতে হবে। তো এত সামনে দিয়ে দেখা যাচ্ছে মানেই যে একদম এই সামনে থেকেই ঢুকে যাবে তা হবে না, মন্দিরটায় পুরো পুরো রাউন্ড করে ঘুরতে হবে, তারপরে মানে ডন্ডি কেটে রাউন্ড করে ঘুরতে হবে, তারপরে গিয়ে মায়ের মুখে মানে মাকে পুজো দিতে পারবে সবাই। এদিকে দিনের আলো ফুটে গেছে, দেখো একদম দিনের আলো, মানে খুব যে ভালো মতন ফুটেছে তা না, কিন্তু মোটামুটি দিনের আলো মানে দেখার মতো ফুটে গেছে দিনের আলো। এদিকে অনেকেরই পুজো হয়ে গেছে, অনেকে রাত্রির 2:30 থেকে ডন্ডি কাটছে শুনলাম। তো আমার মা বলেছিল 3টের সময় যাও, একদম 3টের সময় বেরোবো, কিন্তু 3টের সময় সত্যি কথা বলতে কি বেরোনো হয়নি। অত সকালবেলা ঘরের সব কাজ করে তারপরেই বেরোতে হয়েছে। আর এখানে জানো তো একটা বাচ্চা ছিল, বাচ্চাটা খুব কাঁদছিল, ওর মা ডন্ডি কাটছিল, একজনের কোলে ছিল, পাশের বাড়ির কেউ হবে হয়তো, খুব কাঁদছিল। আর এই দেখো মন্দিরের পেছনটা, আমার মেয়ে পেছনের দিক থেকে এসে ভিডিওটা করছে। দিনের আলোটা হালকা হালকা ফুটছে, তো দেখা যাচ্ছে এখানে। দেখো ইনি ছিলেন আমার মায়ের আগে, ইনি ডন্ডি কাটছেন, এনার আগে এনার ছেলে ছিল, এনার ছেলে আর ইনি একসাথেই ডন্ডি কাটছেন। আর এনার মা যে ছিল, ছেলেটার মা যে ছিল, উনি গিয়ে জল দিচ্ছিলেন।
দেখো কিভাবে ঘুরতে হচ্ছে মন্দিরটায়। এরকমভাবে পুরোই ঘুরে ঘুরে ঠাকুরের ডন্ডি কাটতে হচ্ছে। দেখো আগেও কয়েকজন আছে, তারাও ডন্ডি কাটছে। মন্দিরের পেছনের দিকটাই প্রথমবার আমি আসলাম, যদিও পেছনের দিকটাতে দরকার পড়ে না কারোরই সেরকম, সাধারণত আমারও কোনোদিনও দরকার পড়েনি, তো আসিনি আমি কোনোদিনও পেছনের দিকটাতে। সত্যি কথা বলতে কি, এখানকার মানুষ এতটাই ভালো, মানে মন্দিরে যারা ডন্ডি কাটছে তাদের তো যথেষ্টই কষ্ট হচ্ছে অত ভোরবেলা। তারপরে ডন্ডি কাটতে গেলে সবাই জানো খুবই কষ্ট হয়। সেখানে এই কাপড়গুলো পেতে দিয়েছে খালি জায়গায়, এটা খুব ভালো কাজ করেছে, না হলে খুব কষ্ট হতো। যতটা কষ্ট হচ্ছে তার বেশিই কষ্ট হতো মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে। এদিকে আমার মা আর পারছে না, অনেকেই আছে হাঁপিয়ে উঠছে আর পারছে না। এদিকে দেখো এখানে পুরো দিনের আলোটা ফুটে গেছে প্রায় অনেকটাই। মার ডন্ডি কাটা প্রায় হয়েই গেছে। এখানে ওদিক দিয়ে মেয়ে ভিডিও করছিল সামনাসামনি। আমার মেয়ে হাসছে, মেয়ে বলছে আমাকে ভীষণ ঘুম পেয়ে গেছে মা। আমি বললাম তাই আসার দরকার ছিল না। আমি ফোনটা নিয়ে এখানে একটু আসলাম, মায়ের ফটোটা, মায়ের মুখটা তোমাদের একটু দেখাবো। এতক্ষণ ধরে তোমরা আমার ভিডিও দেখেছো, তো এই মায়ের মুখটা আমিও যেমন প্রথম দেখলাম তোমাদেরও দেখালাম। কে কে এই মন্দিরে এসছো, মায়ের মুখ দেখেছো, আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আমরা বাড়ি ফিরছি, তখনও দেখছি অনেকেই আছে ডন্ডি কাটছে কিন্তু। তো দেখো আকাশের আলো পুরো ফুটে গেছে, তোমাদের আমি দেখাচ্ছি যে ডন্ডি কিন্তু অনেকেই কাটছে। ওই যে ওরা আসছে, মেয়েগুলো বউগুলো, ওরা কিন্তু সব ডন্ডিই কাটছে, ডন্ডি কাটতে কাটতেই আসছে। চণ্ডীর এখানে কোনো একটা পুকুর আছে, আমি ঠিক নাম জানি না, সেখান থেকে। তো কথা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর এরপর পরের নেক্সট ব্লগে তোমাদের আমি লোকনাথ পুজোর আয়োজন দেখাবো, তো তোমরা কিন্তু মিস করো না, সবাই ভিডিওটা কিন্তু দেখো। আর যদি ভালো লাগে লাইক কমেন্টস অবশ্যই করো।